নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে, big breaking update. P S C miscellaneous গতকাল রেজাল্ট প্রকাশ করেছে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সেই রেজাল্ট সবার আগে আপলোড আমরা প্রোভাইড করেছিলাম আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এই মুহূর্তে আরও একটা বিগ ব্রেকিং আপডেট, এই মুহূর্তে পিএসসি মিসলেনিয়াসের মেন এক্সাম কবে হতে চলেছে, যেটা আপডেট আমি সবার ফার্স্ট দিয়েছিলাম, সে থার্টি ফার্স্ট আগস্ট তোমাদের মেন এক্সাম হতে চলেছে। ঠিক আছে, এতটাই জলদি রিক্রুটমেন্ট প্রসেস, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা মিসলেনিয়াস মেন্সে পাসের জন্য ডাকা হয়েছে তারা ভালোভাবে মেন্সের প্রস্তুতি নাও। কী বলা হয়েছে না বলা হয়েছে, আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নোটিশটা দিয়ে দিয়েছি। আমি বাইরে আছি, হয়তো একটু সাউন্ড হতে পারে, তো তোমরা টেলিগ্রাম চ্যানেলকে দেখে নেবে। ঠিক আছে, দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আছে, সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইট আসার পর এখানে লেখা রয়েছে important announcement regarding miscellaneous service recruitment examination two zero two three, অর্থাৎ মিসলেনিয়াস মেন এক্সামের ইম্পর্টেন্ট নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। মেন এক্সাম কবে হবে সে নিয়ে বলা হচ্ছে। চলো ডাউনলোড করে নেওয়া যাক। অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি। এই যে নোটিশটা প্রকাশিত হয়েছে, কি বলা হয়েছে, Public Service Commission West Bengal miscellaneous recruitment final examination two zero two three important announcement কি, it is notified that above mention examination will be held in different venue Kolkata thirty first August two zero two four. অর্থাৎ যে ডেটটা বলেছিলাম যে একত্রিশে আগস্ট তোমাদের মেন এক্সাম হতে চলেছে, তেমনটাই কিন্তু ডেট দেওয়া হয়েছে। একত্রিশে আগস্ট তোমাদের মেন এক্সাম হতে চলেছে এবং ভেন্যু একটাই, সেটা হচ্ছে কলকাতায় গিয়ে এক্সাম হবে এবং সানডে পড়া হয়েছে। ঠিক আছে, থ্রি সেশন, তিনটা সেগমেন্টে তোমাদের ভাগ করা হবে। সেগমেন্টগুলো যেটা বলা হয়েছে সে সেগমেন্টগুলো আমি তোমাদের সামনে শো করেছি। ফার্স্টে হচ্ছে ফার্স্ট হাফ হচ্ছে নটার থেকে সাড়ে দশটা, সাড়ে এগারোটা থেকে মানে বিভিন্ন প্রকার, কারণ তিনটে পেপার আছে জানি, ইংলিশ, বাংলা আর তার সাথে জেনারেল স্টাডিজ, অ্যারিথমেটিক। তিনটা সেশনে ভাগ আছে অ্যাজ ইউজুয়াল প্রত্যেকে জানি আমরা। ঠিক আছে, ফার্স্ট সেশন হচ্ছে নটা নটা থেকে সাড়ে দশটা, সেকেন্ড হচ্ছে সাড়ে এগারোটা থেকে একটা, থার্ড হচ্ছে আড়াইটা থেকে পাঁচটা। ঠিক আছে, জেনারেল স্টাডিজ, অ্যারিথমেটিক সমস্ত কিছু আছে। By the order of the commissioner এই মুহূর্তে ডেট প্রকাশিত হয়েছে আঠারো সাত পঁচিশ। এত রিক্রুটমেন্ট প্রসেসে জলদি, সেটা কিন্তু এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট হিসেবে আমরা দেখেছিলাম এবং যে চ্যানেলে আমরা প্রোভাইড করেছিলাম কি কি একত্রিশে আগস্টই তোমাদের এক্সাম হতে চলেছে, সেই একত্রিশে আগস্টই তোমাদের কিন্তু এক্সাম হতে চলেছে। Wish you all the best and congratulation all of you who are selected in this preli exam and call for main exam. Free of cost তোমাদের টেলিগ্রাম চ্যানেল নোট প্রোভাইড করেছি, তোমরা কিন্তু দেখে নিতে পারো। আর আমি আমাদের বড় চ্যানেল যেটা আছে সেখানে আমি লিঙ্ক প্রোভাইড করে দিচ্ছি, তোমরা কিন্তু ওখান থেকে দেখে নিতে পারবে। আর for any purpose you have connect to our team and that will help us. Thank you very much. দেখা হচ্ছে পরে। Thank you.